বিসমিল্লাহির রহমানির রহিম। সাদিয়া কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব ডিম আর আলু দিয়ে অনেক স্বাদের রেসিপি। তো মাছ মাংসকেও ফেল করবে এই রেসিপিটি। পরিবারের সবাই অনেক খুশি হয়েছিল। দুপুরে বা রাত্রে এভাবে খেয়ে নেবেন রান্না করে। তো চলুন আমি রান্নাটা শুরু করি। এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি শুধুমাত্র দুটি আলু নিয়ে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কাঁঠার দিয়েও কেটে নিতে পারবেন। আমি হাতে কেটে নিলাম। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো ডিমটা দিয়ে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ। আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি ছোটো সাইজের করে কেটে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি পাকা আর কাঁচা মিক্স করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো দিয়ে দিচ্ছি একসাথে। এখন আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দিয়ে দিলাম। বেসনটা আমি আলু আর ডিমের পরিমাণ আন্দাজ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সব উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নিব চামচের সাহায্যে। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মিশ্রণগুলো মিশিয়ে নিলাম। ভালো করে মিশাতে হবে। আমার উপকরণগুলো মিশানো শেষ। আমি এখন চুলার পর্যায়ে চলে আসছি। চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল একটু বেশি করে দিতে হবে। তেলটা দিয়ে এখন আমি মেশানো উপকরণগুলো ঢেলে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে আমি একটু চামচ দিয়ে চ্যাপটা করে দিচ্ছি। বেশি চ্যাপটা করা যাবে না, পাতলা হয়ে যাবে। তো চারিপাশ দিয়ে আমি একটু সুন্দর করে চামচ দিয়ে একটু ডেকে ইয়া করে দিচ্ছি, চাপ দিয়ে দিয়ে। এখন আমি কিছুক্ষণের জন্য একদম চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে ঢাকনাটা লাগিয়ে দিলাম। প্রায় 5-6 মিনিট আমি চুলার আঁচটা কমিয়ে রেখে ভেজে নিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। আমার এক পিঠ হয়ে গেছে। এখন আমি উল্টো পিঠে একটা প্লেট দিয়ে উল্টিয়ে দিব। আপনারা চাইলে চামচ দিয়ে উল্টিয়ে দিতে পারবেন।
দেখতে পাচ্ছেন এক পাশে কীরকম সুন্দর হয়ে বেজে আসছে, এটা অন্য পাশেও বেজে যাবে। তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তেলটা প্রথমেই বেশি করে দিয়ে দিয়েছিলাম। আবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো আবার ফিরে আসলাম। এখন আমি ডিমটা একটা প্লেটে ঢেলে নিব। আলু আর ডিমের ডোটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে নিয়ে নিতে পারবেন। ভালো করে হলে এভাবে চামচে উঠে যাবে, তো ভাঙার কোনো সম্ভাবনা নেই, ভেঙে যাবে না। এদিকে আমি বেঁচে যাওয়া তেলগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। আর একটু তেল দিয়ে আমি এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু গোল্ডেন কালার করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি আগে আগে থেকে ভিজিয়ে রাখা, আমি 2 চামচ শুকনো মরিচ ভিজিয়ে রেখেছিলাম। মরিচটা এভাবে ভিজিয়ে রাখলে তরকারির কালারটা অনেক সুন্দর আসে। আমি মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে মরিচটা আমি ভালো করে কষিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া, সব কিছু আমি ঘরোয়া মশলা যা আছে তা একসাথে দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আমি আবার নেড়ে নিব। একটু করে পানি দিয়ে দিলাম মশলাটা পুড়ে না যাওয়ার জন্য। পুড়ে গেলে বাজে যাবে, তরকারির স্বাদটা চলে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন, 3টে মরিচ, একটা টমেটো দিয়ে দিচ্ছি। ঠান্ডা করে দিতে পারবেন। এখন আমি সব উপকরণ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। আর একটু করে পানি দিয়ে আমি প্রায় 5-6 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব নাড়িয়ে চাড়িয়ে। রেসিপিটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব একবার ট্রাই করে দেখবেন, অনেক স্বাদের। তো বাচ্চারাও পছন্দ করেছে, পরিবারের সবাই পছন্দ করেছে, অনেক টেস্টি হয়েছিল। মশলা কষাতে কষাতে আমি এদিকে ডিম আর আলুর ডোটা একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি আমার মনের মতো ডিজাইন করে কেটে নিচ্ছি।
আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ছোট্ট চ্যানেল থেকে সবাই ঘুরে আসেন। তো আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। তাই দুটি আলু থাকলে আর ডিম থাকলে এভাবে বানিয়ে খেয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন একদম মোটা সাইজের হয়েছে। এখন আমি এগুলো একটা একটা করে মশলার মধ্যে দিয়ে দিব। তো আমার মশলাগুলো একদম ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল উপরে উঠে আসছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা আমি তো এগুলো সিদ্ধ হতে হবে, আর একটু সিদ্ধ হয়ে আসছে, যেহেতু গরম তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা একটা পিস পিস করে আলু আর ডিমের উপকরণটা এখানে দিয়ে দিব। সবগুলো দিয়ে আমি চামচ দিয়ে একটু না হালকা করে নেড়ে নিচ্ছি। তো কিছুক্ষণের জন্য ঢাকনা আবার লাগিয়ে দিব। প্রায় 6 মিনিট সিদ্ধ করবো চুলার আঁচটা কমিয়ে, যেহেতু এগুলো রান্না করা মশলাও কষানো, তো তত বেশি রান্না করতে হবে না। আমি 5 মিনিট পর ফিরে আসলাম, আমার তরকারি সিদ্ধ হয়ে আসছে। তবুও আমি 2 মিনিটের জন্য দিব। তো 2 মিনিট পর আবার ফিরে আসলাম, আমার তরকারি রান্না প্রায় শেষ। এখন আমি এখানে দিয়ে দিব বিলাতি ধনিয়ার পাতাটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। আশা করি ভিডিওটি সবারই ভালো লেগেছে। আমি একটা বাটিতে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পছন্দ হলে এভাবে রান্না করে খেয়ে নেবেন। মাশাআল্লাহ, দারুণ হয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। কালার সুন্দর করতে চাইলে মরিচটা আগে ভিজিয়ে রাখবেন, পেঁয়াজের পরে মরিচ দিয়ে দিবেন। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ।